কারে দূর নাহি করো, যত করে দান তোমার হৃদয় মন, তত হয় স্থান সবারে লইতে প্রাণে। বিদ্বেষ যেখানে দ্বার হতে কারেও তাড়ায় অপমানে, তুমি সেই সাথে যাও। যেথা অহংকার ঘৃণা ভরে ক্ষুদ্র জনে রুদ্ধ করে দ্বার, সেথা হতে ফিরো তুমি। ঈর্ষা চিত্ত কোণে বসি বসি ছিদ্র করে তোমারই আসনে তপ্ত শূলে। তুমি থাকো যেথায় সবাই সহজে খুঁজিয়া পায় নিজ নিজ ঠাই। ক্ষুদ্র রাজা আসে যবে ভৃত্য উচ্চ রবে, হাঁকি কহে সরে যাও, দূরে যাও সবে। মহারাজ তুমি যবে এসো, সেই সাথে নিখিল জগৎ আসে তোমারই পশ্চাতে। মহারাজ তুমি যবে এসো, সেই সাথে নিখিল জগৎ আসে তোমারই পশ্চাতে।